হরে কৃষ্ণ। নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশ সালে কখন পালিত হবে অম্বুবাচী, এই অম্বুবাচীতে কি করা যাবে কি করা যাবে না তা জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। পৃথিবীতে সাত প্রকারের মা রয়েছে, তার মধ্যে একটি মা হচ্ছে পৃথিবী বা বসুমতী মা। এই বসুমতী মায়ের আয়োজনে যে অনুষ্ঠান করা হয় তা অম্বুবাচী নামে প্রচলিত। তাই আজকের এই বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগত জানাই Sanatan BDB পরিবারের পক্ষ থেকে। আমরা সবসময় চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ সব সঠিক তথ্য আপনাদের কাছে শেয়ার করতে। তাই এই অম্বুবাচীর অজানা সব তথ্য জানতে স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভগবতীর ষোড়শ যাত্রার মধ্যে অন্যতম হল অম্বুবাচী যাত্রা। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবাদহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নররূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কে বলা হয় অম্বুবাচী। মহাজাগতিক ধারার পৃথিবী যখন সূর্য মিথুন রাশির আর্দ্র নক্ষত্রে অবস্থান করে সেই সময় থেকেই বর্ষাকাল শুরু হয়। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পথ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়, সেই সময়টিকে অম্বুবাচী পালিত হয়। আবার ঠিক একই সময়ে আসামের নীলাচল পাহাড়ে যোনিরূপা মহামায়া কামাখ্যাও ঋতুমতী হয়। আসামের কামাখ্যা মন্দিরে এই উপলক্ষে উৎসব পালন করা হয়। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে তিন দিন অর্থাৎ আষাঢ় মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই অম্বুবাচী পালিত হয়। অম্বুবাচীর দিন থেকে পরবর্তী তিন দিন পর্যন্ত কামাখ্যা দেবীর দুয়ার বন্ধ থাকে ও এই সময় কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজের কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। ভারতের আসাম রাজ্যে কামাখ্যা দেবীর মন্দিরে প্রতি বছর অম্বুবাচীর মেলার আয়োজন করা হয়। অম্বুবাচীর আরম্ভের প্রথম দিন থেকে কামাখ্যা দেবীর দ্বার বন্ধ রাখা হয়, ফলে অম্বুবাচীর সময় দেবীর দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা সম্পন্ন হওয়ার পর কামাখ্যা মায়ের দর্শন করার অনুমতি দেওয়া হয়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্তরা ওই সময় কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন করেন। মন্দিরের বাহিরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের রক্তবস্ত্র উপহার দেন। দেবীপীঠের এই রক্ত বস্ত্র ধারণ করলে মনোকামনা পূর্ণ হয় বলে ভক্তরা বিশ্বাস করেন। এই রক্তবস্ত্র পুরুষের ডান হাতে বা গলায় ও মহিলাদের এই রক্তবস্ত্র বাম হাতে ও গলায় পরিধান করিবে। অম্বুবাচী যুগের জগৎ মাতা কামাখ্যা রক্তবস্ত্র দেহে ধারণ করলে অভীষ্ট ফল লাভ হয়ে থাকে। এছাড়াও এই রক্তবস্ত্র ধারণ করে যে কোনো স্থানে জপ পূজা করলেও সাধন সাধক ও সাধনা পূর্ণ হয়। কামাখ্যা ধামের অম্বুবাচী মেলা আন্তর্জাতিক ও জাতীয় সম্প্রীতি রক্ষার জন্য বিশেষ ভূমিকা পালন করছে। অম্বুবাচী চলার সময় যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ, বিধবা মহিলা, তারা আমিষ আহার গ্রহণ করেন না, নিরামিষ খান। তারা কেউই রজস্বলা পৃথিবীর উপর আগুনের রান্না কিছুই খান না। বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন এই তিন দিন। আমাদের মধ্যে অম্বুবাচী নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষা অমাবতী নামেও পরিচিত।
এই অম্বুবাচীর সময় অনেকে বলে দেবদেবী বা পূজার মন্দির বন্ধ রাখতে হবে তিন দিন, কিন্তু না, ঠাকুরের সব পূজা করা যাবে। এই দিনগুলিতে আমাদের কর্তব্য দেবীকে বিশেষভাবে যত্নে রাখা। এমন ধারণা ঠিক নয় যে এমন সময় দেবী অশুচি হয়ে যান। অনেকে এই সময় মায়ের নিত্য সেবাও বন্ধ করে দেন, যা একেবারে অনুচিত। প্রতিদিনের ন্যায় নিত্য পূজা পাঠ ও আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে পালন করা উচিত। এই সময় বেশি বেশি করে জপ, ধ্যান ইত্যাদি করা উচিত। এই সময়ে জপ করলে বহুগুণ ফল লাভ হয়। ভূমিকর্ষণ, ভূমিতে কোনো রকম আঘাত করা এবং ক্ষৌরকর্ম ইত্যাদি এই তিন দিন নিষিদ্ধ। সকল সাধক ও ভক্তগণেরই এই সময় সংযত জীবনযাপন করা একান্তই কর্তব্য এই অম্বুবাচী চলার সময়। এই হলো অম্বুবাচীর সময় পালনীয় সকল রীতি ও নীতি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সনাতন ধর্মের প্রচার করুন। ধন্যবাদ।